আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গাছের উপকারিতা সম্পর্কে আপনাদের মাঝে শেয়ার করতে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন প্রবেশ করবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এমন এমন নিত্য নতুন ভিডিও পেতে Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আরও একটি কথা বলে রাখি, যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কেননা পাহাড়ি এলাকা পেজে প্রত্যেকদিন নতুন নতুন গাছের সাথে পরিচয় এবং গাছের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের উপকারে আসবে, কাজে আসবে। কেননা gasgasraর মাঝেই আল্লাহ তাআলা অসংখ্য ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলা এই gasgasraর লোকমান হেকিম যতগুলো চিকিৎসা করেছেন gasgasraর দ্বারা natural চিকিৎসা করেছেন। তো আল্লাহ তাআলা এই গাছের ভিতরে অনেক অনেক শক্তি দিয়েছেন, যেগুলো আমরা যদি সঠিক মতো প্রয়োগ করতে পারি সবগুলোর কাজ কিন্তু 1000% কাজ হয়। আপনারা বিশ্বাস করে কাজ করবেন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বন্ধুরা, আমি স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই এই গাছটি নিয়ে আমি এর আগে একটি ভিডিও বানিয়ে আপনাদের মাঝে দিয়েছিলাম। এটা ulotkombol গাছ। ulotkombol গাছের পাতা থেকে ডোগা পর্যন্ত, ফুল থেকে ফল পর্যন্ত সবগুলোই কিন্তু কার্যকরী, সবগুলোরই কিন্তু কাজ আছে, সবগুলোই চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমি আজকে যেটা দেখাবো, আমি এর আগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে সেটা ছিল ulotkombol গাছের ডোগা থেকে কিভাবে আমরা medicine তৈরি করব, ঘরোয়া medicine, সেটা দেখাইছিলাম। আর কি রোগের জন্য সেটাও আমি আপনাদেরকে বলেছিলাম। আজকে সেম রোগের জন্য আপনার যদি বীর্য পাতল, আপনি যদি সহবাসে অক্ষম, আপনি যদি স্ত্রীর কাছে সময় দিতে না পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলতেছি যে এই যে আপনারা এই ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাঁচা এবং পাকা দুই ধরনের ফুল রয়েছে ulotkombol গাছের। যদি আপনি সহবাসে অক্ষম, আপনার যদি বীর্য পাতল হয়ে গেছে, আপনি যদি স্ত্রীর কাছে যেতে না পারেন বা স্ত্রীর কাছে যাওয়ার পর যদি আপনি স্ত্রীকে সময় দিতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ulotkombol গাছের পাশে যাবেন এবং সেখানে গিয়ে আপনি এই ulotkombol গাছের বীজ খুঁজে বের করবেন। যে গাছটিতে এমন ulotkombol গাছে যে গাছটিতে এমন বীজ ধরেছে, সেই বীজ পেকে গেছে, পেকে যাওয়ার পর সেই বীজটাকে আপনি গ্রহণ করবেন। বীজটা গ্রহণ করে সেখান থেকে আমি আপনাদেরকে বলতেছি, আপনি পারলে আমি আপনাদেরকে বলছি যে 5-6টা ফুলের বীজ আপনারা সংগ্রহ করে নেবেন। আর 5-6টা ফুলের বীজ সংগ্রহ করে আপনারা কি করবেন, সেটাকে পিষে পাউডার বানিয়ে নেবেন। আর এই পাউডার যদি আপনারা সকালে খালি পেটে এক চামচ করে পাউডার যদি আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের বীর্য একদম আঠার মতো ঘন হয়ে যাবে। সাথে আরও একটি কথা বলতেছি, যারা পাউডার খেতে ভালো না বাসেন তারা অবশ্যই এই বীজ সংগ্রহ করে এই বীজ 4-5টা করে বীজ প্রত্যেক দিন সকালে খালি পেটে শুধু পানের সাথে, খালি পানের সাথে, চুন সুপারি ছাড়া শুধু খালি পানের সাথে আপনারা সেবন করবেন।
তাহলে কিন্তু আপনাদের বীর্য আঠার মতো ঘন হয়ে যাবে, আপনারা স্ত্রীকে সময় দিতে পারবেন, আপনাদের দুর্বলতা বেমার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনার প্রয়োজন হয়, আপনি এটা একদম natural, এখানে কোনো নিয়মকানুনের কথা নেই, আপনারা ন্যাচারালভাবে সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করে আপনারা নিজে নিজে এই চিকিৎসাগুলো করতে পারবেন, একদম natural, এখানে কোনো পার্শ্বক্রিয়া নেই। তো বন্ধুরা।